প্রিয় গল্পসাথী, সপ্তাহের সেরা গল্পে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। বাংলা সাহিত্যের ভাণ্ডার থেকে আরেকটি ভালো লাগার গল্প, ভালোবাসার গল্প নিয়ে আমরা চলে এসেছি আপনাদের কাছে। আজ আমরা আপনাদের জন্য বাছাই করে এনেছি প্রখ্যাত সাহিত্যিক গজেন্দ্র কুমার মিত্রের অন্যতম সেরা গল্প বেলকুঁড়ির মা। আপনাদের কাছে একটি অনুরোধ, এই উপস্থাপনা ভালো লাগলে লাইক এবং শেয়ার করার পাশাপাশি আপনার মতামত লিখে জানাতে ভুলবেন না। যারা এখনও সাবস্ক্রাইব করেননি বা আমাদের চ্যানেলে নতুন এসেছেন তাদের কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করবেন, আরও অনেকটা পথ চলতে আমাদের সাহায্য করবেন। আর অবশ্যই বেল আইকনটি প্রেস করুন, আমাদের পরের পোস্টের নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। শুনুন সুশীল মজুমদার ক্রিয়েশনসের নিবেদনে আজকের ভালো লাগার গল্প, ভালোবাসার গল্প, প্রখ্যাত সাহিত্যিক গজেন্দ্র কুমার মিত্রের অন্যতম সেরা গল্প বেলকুঁড়ির মা।
বেশি দিনের কথা নয়, এই বছরেই 1984 সালের জুন মাসে কদিনের জন্যে হরিদ্বার গিয়েছিলাম। পড়লাম বিপুল জনসংঘট্টে। এ সময় এর আগেও গিয়েছি, বছরের সব ঋতুতেই হরিদ্বার দেখেছি বিভিন্ন সময়, কিন্তু এত ভিড় এক কুম্ভ মেলার সময় ছাড়া আর কখনো দেখিনি। রাস্তা এমন কিছু চওড়া নয়, কাজেই এর মধ্যে টাঙা, রিক্সা, মোটরগাড়ি, বাস আর এই অগণিত মানুষ একসঙ্গে যাওয়া আসা করলে দুর্ঘটনা ঘটতে বাধ্য। দেখলুম এই হিসেবেই পুলিশ বেলা 3টে থেকে রাত 9টা পর্যন্ত থানার উত্তরে যানবাহন চলাচল নিষিদ্ধ করেছেন।
ফলে ওখান থেকে হরকি পেয়ারি পর্যন্ত ঠেলাঠেলি করতে করতে হেঁটে যাওয়া ছাড়া আর উপায় নেই। দুদিকে দুটো বাইপাস রোড হয়েছে, তবে সে পথে যেতে গেলে ডবল ভাড়া লাগে, সময়ও অনেক বেশি। তাও একেবারে ব্রহ্মকুণ্ড পর্যন্ত কেউই পৌঁছে দেয় না। এ সময় এত ভিড় কেন? শুধলুম দু একজন কর্তা ব্যক্তিকে। তাঁরা বললেন, বাস ট্যাক্সির অভাবে কেদারবদ্রীর যাত্রী 4-5 হাজারের মতো ঋষিকেশে আটকা পড়েছে। সে কথা শুনে বহু যাত্রী এখানেই অপেক্ষা করছেন। এছাড়াও যাদের সিমলেই বেড়াতে যাওয়ার কথা, তাঁরা গোলমালের ভয়ে মুসৌরিতে ঠান্ডা পাহাড়ের স্বাদ মেটাচ্ছেন। আর তাঁদেরও অধিকাংশ যাওয়া আসার পথে দুটো দিন হরিদ্বারে থেকে যাবেন বই কি। সবটা জড়িয়েই সুমথবাবুর ভাষায় পৈশাচিক ভিড়। তবু কটা দিন যা হয় করে কাটল। হেঁটেই যেতুম খানিকটা, ফেরার পথে ফেরার গাড়িও পাওয়া যেত, কিন্তু দশহরার দিনে অবস্থা চরমে পৌঁছল। আমিও তো ভেবে দেখিনি। সকালের দিকে গাড়ি রিক্সা চলবে এই ভরসায় কনখল থেকে দিব্যি রিক্সায় চেপে বসেছি ব্রহ্মকুণ্ডে যাব বলে। উদ্দেশ্য দুটো, প্রথম একটা টেলিগ্রাম করব, দ্বিতীয় চেনা ভালো দোকান থেকে হিঙের কচুরি কিনব। কিন্তু স্টেশন বরাবর পৌঁছেই প্রচণ্ড ধাক্কা খেলুম। প্রায় সেখান থেকেই আজ গাড়ি ঘোড়া বন্ধ করা হয়েছে। পদাতিকদের অবস্থাও ভালো না, পেশাপেশি ভিড়, নিশ্ছিদ্র নিরন্ধ্র বলতে গেলে। এক সিপাহীকে জিজ্ঞেস করে জানলুম রাত 3টে থেকেই নাকি গাড়ি ঘোড়া বন্ধ, সারা দিন রাতই বন্ধ থাকবে। আজ দশহরার স্নান, আমরা কি তা জানি না? ফিরে যাওয়াই উচিত ছিল, কিন্তু সেও মন রাজি হল না। আসল ঘিয়ে ভাজা হিঙের কচুরির আকর্ষণ প্রবল। ধাক্কাধাক্কি করতে করতে নালশুদ্ধ জুতোর তলায় বার কয়েক পিষ্ট হয়ে খোঁড়াতে খোঁড়াতে একটু একটু করে এগিয়ে চললুম। পা যাক, কিন্তু মাথা না যায়, এই চিন্তা। রাজস্থানী ভগ্নীদের শিরপর কোন বার করা লোহার প্যাঁটরা, প্রতি মুহূর্তেই পার্শ্ববর্তীদের মাথা কাটবার সম্ভাবনা। এইভাবেই সম্মুখ গতিতে এগোচ্ছি, হঠাৎ বিশুদ্ধ কলকাতাই বাংলায় কানের পাশে কে চেঁচিয়ে উঠল।
খেলে যা, মরণ হোক তোদের। বড় বড় জুতো সুতো ক্রমাগত পা মারিয়ে মারিয়ে আমার পা দুটো একেবারে থেঁতো করে দিলে গা। এমন জানলে দশহরা আর মা গঙ্গা মাথায় রেখেই ধর্মশালাতেই পড়ে থাকতুম। সব বেটা বেটি যেন উটমুখো করে চলেছে। বুড়ো মানুষের পা, তার আর দাম কি? সেদিকে চাইবে কেন? হাত
প্রবাসে বাংলা গালাগালও মিষ্টি লাগে। ভালো করে তাকিয়ে দেখে মুখটাও চেনা চেনা মনে হলো। আর ঠিক সেই মুহূর্তে সে মহিলাও আমার মুখের দিকে চোখ তুলে চাইলেন। প্রায় সঙ্গে সঙ্গেই তার ভুরু দুটো কুঁচকে উঠল। হাত দিয়ে পার্শ্ববর্তিনীর প্যাঁটরার আঘাত থেকে মাথাটা বাঁচাবার চেষ্টা করতে করতে বলে উঠলেন,
কে? আমাদের বলাই বাবু না? ও মা, আপনিও এইছেন? আপনিও কি গঙ্গায় যাচ্ছেন নাকি?
এবার আমারও মনে পড়ল বেলকুঁড়ির মা। সেই ভিড় ও ধাক্কাধাক্কির মধ্যেই তার প্রশ্নের যথাসাধ্য জবাব দিয়ে তার ধর্মশালার নাম ও অবস্থান জেনে নিয়ে এবার উল্টো মুখ ধরলুম। এভাবে গেলে ব্রহ্মকুণ্ড পৌঁছতে সন্ধে হয়ে যাবে হয়তো। আর দরকার নেই, হিঙের কচুরির স্বাদ মিটে গেছে। একটু কেমন অবাক লাগছিল বই কি, কতকাল দেখিনি বেলকুঁড়ির মাকে। একসময় এক পাড়াতে থাকতুম বছর 3-4, কিন্তু সে অন্তত 19-20 বছর আগের কথা। এতকালের মধ্যে কিছু কিছু খবর পেলেও দেখা হয়নি একবারও। আজ আমাকে দেখেই চিনলেন কি করে? বেলকুঁড়ির অবশ্য একটা পোশাকি নাম ছিল, ভাস্বতী না কি যেন, সেটা তত মনে নেই। বেলকুঁড়ি নামটা অদ্ভুত বলেই এর ওপর জোর দিতুম, ইচ্ছে করেই বারবার উচ্চারণ করতুম। বেলকুঁড়ির মাকে আমরা বৌদি বলতুম। শুধু আমি কেন, আমার ভাইপো ভাগ্নে সবাই। ভদ্রমহিলার স্বামী ছিলেন তখন ভালো কি একটা চাকরিও করতেন। অবস্থা সচ্ছল, নিজেদের বাড়ি, দুটি মাত্র সন্তান, এক ছেলে আর ওই এক মেয়ে। মায়েদের স্বভাবত ছেলের দিকে টান বেশি হয়, কিন্তু বৌদির ছিল উল্টো। মেয়ে নিয়েই তিনি ব্যস্ত থাকতেন। আসলে ছেলেটা একটু ভেদা ভেদা ছিল, ভালো মানুষ গোছের, লেখাপড়াতেও মাঝারি। দুজন টিউটার রেখেও কোনো মতে বছরের শেষে পাশ করানো ছাড়া কিছু করা যায়নি। সেজন্যই বোধহয় বৌদি তাকে তত টানতেন না যতটা টানতেন মেয়েকে। বেলকুঁড়ি সব দিক দিয়েই আকৃষ্ট করার মতো, দেখতে বেশ সুশ্রী এবং সুন্দরী বলাই উচিত। উজ্জ্বল গৌর বর্ণ, তাতে গোলাপি আভা, আয়ত চঞ্চল দুটি চোখ, ছিমছাম একহারা গরম। তাই বলে কাঠের মতো নয়, ওরই মধ্যে একটু নরম নরম ভাব। লেখাপড়া তো ভালো, ওর জন্য কোনো প্রাইভেট টিউটার দরকার হয়নি। নিজে পড়েই বরাবর স্কুলে ফার্স্ট সেকেন্ড হয়েছে। বুদ্ধিমতী যে, সে ওর চোখের চাহনি আর কথাবার্তার তীক্ষ্ণতা দেখেই বোঝা যেত।
আমরা যখন ওপাড়ায় যাই তখন ওর বছর 10-11 বয়স, চলে আসি যখন তখন 14-15, স্কুলের পালা সাঙ্গ করার সময়। মেয়ের সম্বন্ধে ওর মায়ের যেমন উচ্চ ধারণা ছিল, তেমনি আমাদেরও। যতদূর জানি পাড়ার সকলকারই। আমার মা বলতেন,
দেখে নিও বেলকুঁড়ির মা, তোমার মেয়ে একদিন হাইকোর্টের জজ হবে।
হ্যাঁ, তুমিও যেমন, মেয়ে ছেলে আবার জজ। কোনো মতে বিএ পাশ করলেই বিয়ের চেষ্টা দেখব।
কিন্তু আশায় উদ্দীপ্ত হয়ে উঠত ওর মুখ। ওপাড়া থেকে চলে এলেও খবরাখবর কানে আসত, ছেলে সুসীম বিএ পাস করে বাপের অফিসে ঢুকেছে, মেয়ে বিএ পড়ছে, কিন্তু সে পাশ করার আগেই ভবেশ দাদা মারা গেলেন। আপিসে কাজ করতে করতেই 10 মিনিটের মধ্যে নাকি সব শেষ। আরও খবর কানে এলো, বেলকুঁড়ি ইংরেজিতে অনার্স নিয়ে বিএ পাশ করেছে, ফার্স্ট হতে পারেনি, সেকেন্ড হয়েছে। এর মাস দুই পরেই শুনলুম সে নিজেই একটা মার্কিন ফার্মে দরখাস্ত করে ইন্টারভিউ দিয়ে চাকরি জোগাড় করেছে, ভালো মাইনে, তাছাড়া বাড়ি ভাড়া ও অন্য কিছু কিছু অ্যালাউন্সও আছে। এ খবরের বছরখানেক পরে ওদের পাশের বাড়ির পরেশ কাকার সঙ্গে দেখা হতে খবর পাওয়া গেল সুসীমকে ওই আপিসেরই এক বড় কর্তা জামাই করে নিয়ে ভালো চাকরি দিয়ে নাগপুরে পাঠিয়ে দিয়েছেন। বউ নিয়ে ঘর করা বৌদির হয়ে ওঠেনি। এখন এ বাড়িতে বেলকুঁড়ি আর তার মা শুধু থাকেন। বৌদি নিচের তলা ভাড়া দিয়ে দিয়েছেন। কিন্তু তারপরে যে খবর এলো, আর যাই হোক, তার জন্য আমরা কেউই প্রস্তুত ছিলাম না। সকলেরই একটা প্রচণ্ড আঘাত লাগল, সম্পূর্ণ অনাত্মীয়দেরও। মেয়েটাকে আমরা সবাই বুদ্ধিমতী ভাবতুম, সে এই কাজ করে বসল। অমন সুন্দরী লেখাপড়া জানা ব্রাহ্মণ ঘরের মেয়ে, সে নাকি ওর আপিসেরই এক অল্পবয়সী গুর্খা দারোয়ানকে বিয়ে করে বসে আছে। নেহাতি অল্প বয়সী, ওর চেয়েও বছর দুই নাকি ছোট হবে, তবে দেখতে খুব ভালো। রীতিমতো রেজিস্ট্রি করে বিয়ে, নড়চড়ের কোনো উপায় নেই। আপিসের বড় সাহেবের এতে নাকি খুব সহানুভূতি, তিনিই ব্যবস্থা করে একটা ফ্ল্যাট ঠিক করে দিয়েছেন, আপিসের তরফ থেকে ভাড়া দেওয়া হবে। সেখানেই স্বামী স্ত্রী বাস করছে এখন। স্বামী দারোয়ানি ছেড়ে দিয়েছে, সে নাকি ব্যবসা করবে, আপাতত স্ত্রীর পোষ্য হয়ে আছে।
বৌদি চেঁচামেচি, গালিগালাজ, সাপ সাপান্ত যা করবার সব করেছেন, কিন্তু মেয়ে সাপ বলে দিয়েছে তার যথেষ্ট বয়স হয়েছে, যা করেছে ভেবেই করেছে। মাকে সে টাকা দেবে নিয়মিত, তার কোনো অসুবিধাই হবে না। আর যদি ওদের সঙ্গে থাকতে চান তিনি স্বচ্ছন্দে ওপরতলাটা ভাড়া দিয়ে এ ফ্ল্যাটে চলে আসতে পারেন। আরও বলেছে, ছেলেও তো মার পক্ষে অবাঞ্ছিত বিয়ে করে তাকে ফেলে চলে গেল, কই তার জন্য তো মা এত দাপাদাপি করেননি। কিছু টাকা নাকি প্রথম মাসে পাঠিয়েও ছিল, বৌদি তা ফেরত দিয়েছেন। খবর এরপরে পেয়েছিলাম আরও বছর তিনেক পরে। বৌদিও নাকি এক অদ্ভুত কাণ্ড করে বসে আছেন। ওদেরই এক প্রাক্তন রাঁধুনির মেয়েকে পুষ্যির মতো নিয়ে রেখেছেন। 14-15 বছরের মেয়ে, চলনসই দেখতে, লেখাপড়া কিছুই জানে না। অত বয়সে স্কুলে ভর্তি করলে লজ্জা পাবে বলে বৌদি এক বুড়ো মাস্টার রেখে বাড়িতেই পড়াচ্ছেন। কিন্তু সে যাই হোক, তাকে মেজে ঘষে সাজিয়ে গুজিয়ে তার চেহারাটাই পাল্টে দিয়েছেন বলতে গেলে। তাকে দেখলে এখন নাকি বেশ সুদর্শনা আধুনিক তরুণী বলে মনে হয়। বৌদির এত মেয়ের শখ, আমরা সবাই বলাবলি করলুম, এত কাণ্ডের পর আবার সেই মেয়েই নিলেন। এরপর শেষ যা খবর পেয়েছিলুম তাতে অভিনব কিছু নেই। ছেলে মেয়ে অবাঞ্ছিত বিয়ে করলে প্রথম প্রথম বাবা মা খুবই তিক্ততার সৃষ্টি করেন, কিন্তু তারপরই আমে দুধে এক হয়ে যায় অধিকাংশ ক্ষেত্রে। মাসিমার বেলাও তার অন্যথা হয়নি। তিনি এখন ওদের ফ্ল্যাটে যাওয়া আসা করছেন, জামাইকে বাড়িতে নেমন্তন্ন করে বাঙালি রান্না, ভালো ভালো খাবার খাওয়াচ্ছেন। খুব নাকি পছন্দ জামাইকে। বলেন,
না বাপু, ছেলেটা ভালো, বেশ নেটি পেটি আর ঠান্ডা স্বভাব, আর কাজকর্মও তো করছে। শুনছি কি সব দালালি টালালি করে, তাতে বেশ কিছু আসছেও। মেয়েকে আমার ভালোবাসে খুব, সমীহও করে। একটু কিছু বাড়ির কাজ করতে দেয় না, সব নিজে করে। বউয়ের পায়ে কাঁটা ফুটলে বোধহয় নিজের দাঁত দিয়ে তুলে নেয়, এমনি স্বভাব।
এরপর গত 2-3 বছর আর কোনো খবরই পাইনি। আমিও এখন কলকাতায় কম থাকি। তাছাড়া যাদের মারফত ওদের খবর আসতো তাদের সঙ্গেও যোগাযোগ ছিন্ন হয়ে গেছে। মারাও তো গেছে অনেকে। এতদিন পরে একেবারে এই দেখা ওর সঙ্গে। পরের দিন সকালেই খুঁজে খুঁজে গিয়ে হাজির হলুম। পঞ্চায়েতে মারোয়াড়ি ধর্মশালাতে আছেন, স্টেশনের কাছেই, বেশি ভিড় ঠেলতে হলো না। বৌদি ঘরেই ছিলেন, বোধহয় আহ্নিক পুজো সেরে উঠেছেন এইমাত্র। কপালে চন্দনের ফোঁটা, পরনে তসরের থান ধুতি। তাড়াতাড়ি উঠে একটা কুশাসন পেতে দিয়ে বললেন,
বসো ভাই, সত্যি মনে করে এলে এই আমার ভাগ্যি। বুড়ো হাবড়া অবিরে মেয়ে ছেলের খবর নিতে কেই বা গরজ করে আসে। তারপর সব ভালো তো? চা খাবে একটু? করে দেবো? দেখো সব জোগাড়ই আছে, আমি একবার ভোরেই খেয়ে নিয়েছি। নির্জলা একাদশী যেকালে করি না, কে বা করে এখন, সেকালে খেতেই বা দোষ কি?
এরপর আমাদের পরিবারের ও সংসারের যাবতীয় সংবাদ নিয়ে স্টোভ ধরিয়ে চা করতে বসলেন। আমি এবার প্রথম প্রশ্ন করার সুযোগ পেলুম। তারপর সুসীমের খবর কি? এখানে আসে টাসে? এখন আছে কোথায়?
না, আসে না, খবরই রাখতে চায় না। ওর শ্বশুর একবার বাড়ির অংশ নিয়ে কথা তুলেছিল, তা আমি সোজাসুজি ঝাঁটা হাতে করে এগিয়ে দিয়ে দরজা দেখিয়ে দিয়েছিলাম। বলেছিলুম বাড়ি আমার, আমার নামে, আমি যতদিন আছি ততদিন আবার ভাগের কথা কি? মলেও এ বাড়ি যাতে আমার ছেলে মেয়ে না পায় সে ব্যবস্থা করে রেখেছি। শুনেছি তো বাবু এখন বম্বেতে কি ফ্ল্যাট কিনেছে, একটা ছেলে, সেও নাকি বাপের মতো হয়েছে, বোকা বোকা ভ্যাবা গঙ্গারা।
বেলকুঁড়ি কেমন আছে? চা ছাঁকতে ছাঁকতে বেশ সহজভাবে উত্তর দিলেন।
সে তো আর নেই, চলে গেছে।
চলে গেছে তার মানে? ঠিক বুঝতে পারিনি কথাটা।
চলে গেছে বুঝলেন না? মারা গেছে। আরো খোলসা করে বলি, আত্মঘাতী হয়েছে।
বৌদি কখনো আপনি কখনো তুমি বলেন চিরকালই, তেমনি কখনো ভাই কখনো বাবা। আত্মহত্যা করেছে সে কি? কেন? সত্যি একটা যেন দৈহিক আঘাত পাই। অমন মেয়েটা, আহা!
কেন আবার ভাই? মনের আগুন, কৃতকর্মের ফল। নিজেই খাল কেটে বিলের জল ঘরে ঢোকালে নিজেকেই কুমিরের পেটে যেতে হবে বই কি, বুঝলে? মাথায় গেল? এই যে এদান্তে সব লাভ ম্যারেজের ফ্যাশন হয়েছে, কেউ সুখী হয়? যে আমাকে ভালোবেসে এসেছে সে যে আর একজনকে আবার ভালোবাসবে না, তার মানে কি? যদিও না বাসে, নিজের মনের সন্দেহটা যাবে কোথায়? বর বউ কেউ কাউকে বিশ্বাস করতে পারে না।
এমনি বাজে সন্দেহে মেয়েটা প্রাণ দিল।
ততক্ষণে চা ক্ষীরের মিষ্টি সাজিয়ে দেওয়া হয়ে গেছে। বেশ সহজভাবেই আবার সামলে গুছিয়ে বসে বললেন,
অবশ্যই একেবারে বাজে সন্দেহ নয়, একটু কারণ ঘটেছিল। আর এই তীর্থস্থানে মিছে বলবো না, সে ঘটিয়েছিলুম আমি।
তার মানে আপনি? ভদ্রমহিলার দুই কোটরগত চোখে যেন নিমেষে আগুন জ্বলে উঠল, মুখে ভয়াবহ এক কুটিল হাসি, যেন চোখের পলকে বৃদ্ধা ব্রাহ্মণী পিশাচী হয়ে উঠলেন। কঠিন ব্যঙ্গের সুরে বললেন,
আমি একটা সমস্ত মেয়ে পুষ্যে নিয়েছিলুম, শুনেছেন?
হ্যাঁ শুনেছি। আরও শুনেছি যে আপনি তার হোল পাল্টে দিয়েছেন, রূপকথার সেই আগলি ডাকলিংকে রাজহাঁস করে তুলেছেন।
কেন নিয়েছিলুম সেটা আঁচ করতে পারোনি। মাছ গাঁথতে গেলে চারও চাই, টোপও চাই। ওই হারামজাদা জামাইকে কাছে এনে কত কি খাইয়েছি, কত যত্ন করেছি, প্রতি মুহূর্তে তাতে বিষের জ্বালা সহ্য করেছি। কিন্তু ওটার দরকার ছিল, ওইটাই চার। সেই জন্যই তো মেয়েটাকে পোষা। ওই মেয়েটা বিভা নাম, সেই যত্ন আত্তি করত, ঠাঁই করা, পরিবেশন করা, মা এলে পা থেকে জুতো খুলে নেওয়া পর্যন্ত। সবটা আমার শেখানো নয়, কিছুদিন পরে নিজের প্রাণের টানেই করেছি। ছোড়াটা সুন্দর দেখতে, তাগড়া জোয়ান, অল্প বয়সী মেয়ে সেবা করতে তো চাইবেই। পায়ের জুতো খোলা, কপালের ঘাম মুছিয়ে নেওয়া মানেই তো মানুষটাকে ছোঁয়া গো। জামাইবাবু বলতো, এতে কেউ দোষ ধরতে পারবে না, ছেলেটারও তো এখন কাঁচা বয়স। টোপ গিলল, মেয়েটা গর্ভবতী হলো। এদান্তে আমি ইচ্ছে করেই দুজনকে রেখে একটু আধটু বাইরে যেতুম, আশপাশের বাড়িতে, আধ ঘন্টা পৌনে ঘন্টা বড় জোর, তাই তো যথেষ্ট, কি বলেন?
বলে অধিকাংশ দন্তহীন মুখে বীভৎস হাসি হেসে চোখ টিপলেন। আমি এ প্রসঙ্গে এড়িয়ে গিয়ে বললুম, তারপর?
তারপর আমি রণরঙ্গিনী মূর্তি ধরলুম। মেয়ের কানে যাতে ঠিক ঠিক পৌঁছায় সে ব্যবস্থারও ত্রুটি রাখিনি। বেগতিক দেখে ছোঁড়াটা বিভাকে নিয়ে পালালো।
মেয়ে আমার বেশি সুন্দর হতে পারে, তো সেটা তো চাখা হয়ে গেছে। তাছাড়া তার কাছ থেকে তো এমন সেবা পায়নি। মেয়ে জ্বালার বিস্তর কারণ, ছেলেটাকে ভালোবাসত, সে এমন বেইমানি করলো, সে জ্বালা তো আছেই। এরপর ঘরে বাইরে যে টিটকিরি শুরু হলো, এইটাই সইতে পারল না।
ওর ছেলে মেয়ে হয়নি?
একটা ছেলে, তাকে আগেই ওর এক মেয়ে বন্ধুর কাছে পাঠিয়ে দিয়েছিল। কিছু টাকা ব্যাংকে আছে বুঝি, তার সুদ ওই বন্ধুর কাছেই যাবে। তবে সেজন্য নয়, আমি শুনেছি, খোঁজ নিয়েছি, সে বন্ধুরও ছেলেপুলে হয়নি, খুব যত্ন করেই মানুষ করছে, সত্যি সত্যিই ভালোবাসে।
অনেকক্ষণ চুপ করে বসে রইলুম। বয়স্কা ভদ্র ঘরের মহিলা প্রতিহিংসায় এমন পিশাচী হয়ে উঠতে পারে কখনো ভাবিনি। শুনেও যেন বিশ্বাস হচ্ছে না। শেষ অবধি বলেই ফেললুম, আপনি জেনে শুনে হিসেব করে নিজের মেয়ের এমন সর্বনাশ করলেন?
কেন করবো না গা বলাইবাবু?
বৌদি যেন বোমের মতো ফেটে পড়লেন। মনে হয় নিজের বিবেকও পীড়া দিচ্ছিল। তার সঙ্গে যুদ্ধ করতে করতে ক্লান্ত, বোধহয় ভীতও হয়ে পড়েছেন। এ জবাব সেই বিবেককেই। বললেন,
আমি এ মেয়ের জন্য কি না করেছি, ছেলের দিকে কখনো তাকাইনি, নিজের স্বামীর কথা ভাবিনি। এই মেয়ে যদি আমাকে ছেঁড়া জুতোর মতো ফেলে চলে যায়, আমি তার শোধ নেব না? আমি কি ঘরে বাইরে কম অপমান সহ্য করেছি? কম টিটকিরি সইতে হয়েছে আমাকে? আমাকে নিজের বয়স দেখিয়েছিল, আইনে কোনো বাধা দিতে পারবে না, এই তো তার অর্থ, তাই নয় কি? আবার বলেছিল কিছু কিছু টাকা পাঠাবো, তাহলেই তো হলো। জুতো মেরে গরু দান, আমি ওর টাকার পিত্তিসি, সেই জন্য অমন করে মানুষ করেছিল। কখনো একটা কম দামি শাড়ি কি খেলো জামা পরতে দিইনি, তার এই প্রতিফল। বেশ করেছি, শোধ নিয়েছি, কাঁটা দিয়ে কাঁটা তুলেছি, ওরই মন্তরে ওকে জব্দ করেছি।
সাপকে লাথি মারলে সে কি ছেড়ে কথা কইবে? ফিরে ছবল দেবে না? তোমরা বলবে তুমি কি সাপ? হ্যাঁ, তাই তাই, সব মেয়ের মধ্যেই সাপ একটা লুকিয়ে থাকে।
বলতে বলতেই তার সেই জ্বলন্ত চোখের কুল ছাপিয়ে জল ঝরে পড়ল। তিনি ছুটে বাইরে চলে গেলেন।
প্রিয় গল্পসাথী, আজ শুনলেন প্রখ্যাত সাহিত্যিক গজেন্দ্র কুমার মিত্রের অন্যতম সেরা গল্প বেলকুঁড়ির মা। গল্প পাঠে অরিজিৎ বন্দ্যোপাধ্যায়, চৈতি মজুমদার, ইলোরা মজুমদার। এই উপস্থাপনা ভালো লাগলে লাইক এবং শেয়ার করার পাশাপাশি আপনার মতামত লিখে জানাতে ভুলবেন না। পরের উপস্থাপনা নিয়ে খুব শীঘ্রই উপস্থিত হব আপনাদের কাছে। আমাদের পরের উপস্থাপনার নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি বা যারা আমাদের এই চ্যানেলে নতুন এসেছেন তাদের স্বাগত জানিয়ে অনুরোধ করছি, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করবেন, আরও অনেকটা পথ চলতে আমাদের সাহায্য করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনাদের সঙ্গে আবার যোগাযোগ হবে পরের উপস্থাপনায়। সকলে ভালো থাকবেন। নমস্কার।